করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এই পরিত্যক্ত ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে দেখব এখানে জিনের সাক্ষাৎ পাই কিনা। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমি এখন এই কাঁটাতারের রাস্তাটি আছে, এখান দিয়ে আমি এখন প্রবেশ করবো ইনশাল্লাহ এটার ভিতরে। যদিও এখানে প্রবেশ করা নিষেধ। এই সমস্ত ভিডিও করতে গেলে প্রবলেমগুলো হয়, আশেপাশে যে প্রতিবেশী যারা বসবাস করেন তারা পুলিশ কল করে দেন, আর পুলিশ কল করে দিলে ওনারা দশে থেকে পনেরো মিনিট বা পাঁচ মিনিটের মধ্যেই পুলিশ চলে আসে। এখানে একটি অ্যামাজন আছে, বিশাল বড় অ্যামাজন, যদিও আমাদের বাংলাদেশে বলে গোডাউন, গুদামঘর। এই সেই গুদামঘর খালি অবস্থায় পড়ে আছে। এটি দেখুন, একটি অ্যামাজন গোডাউন পরিত্যক্ত অবস্থায় আছেন পারে। আমি নিচের দিকে প্রবেশ করবো এখন। জায়গাটা অনেকটা অন্ধকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইসব জায়গায় আসলে কখনো কোনো সময় আসা উচিত না, দিন এবং রাত্রি। না থাকুক জিন, কিন্তু যে কোনো সমস্যা যে কোনো সময় হয়ে যেতে পারে। আমি অনেকটা এই ফ্যাক্টরির লাস্ট প্রান্তে চলে এসেছি। সেই দেয়ালে দাজ্জালের লোগো দেখুন, এক চোখ বিশিষ্ট মুখমণ্ডল আর্ট করে রাখা হয়েছে। কত হাজার কত লক্ষ লোক এই দাজ্জালের জন্য কাজ করতেছে তা কেউ সঠিক বলতে পারবে না। যত কালো জাদু এবং কুফুর জিনিস এগুলো ছড়িয়ে দেওয়া হয় একমাত্র একটি দেশ থেকে, সেই ইসরায়েল থেকেই সব কিছু এগুলোকে ছড়িয়ে দেওয়া হয়। কালো জাদু এবং শয়তান, শয়তান সম্পৃক্ত যত জিনিস আছে সব কিছুই সেইখান থেকেই সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন পুরোটা অন্ধকার একদমই। আমি ফ্ল্যাশটা অন করতে পারি, এদিকে ফ্ল্যাশটা অন করে কোনো কিছু দেখা যাচ্ছে না। আমি ভিতরে প্রবেশ করবো, যেহেতু এখানে একদম রাত্রির মতো অন্ধকার, আমি অবশ্যই প্রবেশ করবো এখানে। এখানে সংকেত দিয়ে রাখা হয়েছে যে হ্যাঁ এখানে জিন আছেন। এখানে আমার মনে হয় না সাধারণ কোনো মানুষ, সাধারণ কোনো ব্যক্তি আসেন এখানে, কারণ এখানে আসার কোনো প্রয়োজনই তাদের নেই, কেন আসবেন? এই দিকটা একদমই খোলা শুনশান জায়গা, তবে আমি ভিতর যে অন্ধকার আন্ডারগ্রাউন্ড ওইখানে প্রবেশ করবো। এখন দেখবো আমি ওখানে জিনিস সাক্ষাৎ পাই কিনা। এখানে থাকলে থাকতে পারে, কারণ আমাকে যারা আমাকে যারা আমাকে যে সকল ব্যক্তি নিউজ দিয়ে থাকে তারা সাধারণত ফাসেক নিউজ আমাকে কখনো দেয় না, দিবে না। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেই পাচ্ছেন আপনারা কত অন্ধকার। আমার কাছে যদিও দুটি ফ্ল্যাশ এই মুহূর্তে অন আছে, দুটি ফ্ল্যাশ আমার কাছে অন অবস্থায় আছে এখন। আমি এখানে আহ্বান করতে পারি, আছেন কোনো জিন, ভূত, পেতনি? যদি কেউ থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। আছেন কেউ? যদি থেকে থাকেন কেউ, আছেন?
আমার এই মিটারটিতে কোনো সংকেত পাচ্ছি না, অতএব এখানে জিনের বসবাস আছে আমি নিশ্চিত জানার পরেই কিন্তু এখানে চলে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, আমি তো সাক্ষাৎ পাচ্ছি না। কতটা অন্ধকার দেখুন। আছেন কেউ? যদি কেউ থেকে থাকেন একটিবার সংকেত দেন আমাকে। আছেন? আমি আপনার সাথে কথা বলতে ইচ্ছুক। আছেন কেউ? না, কোনো সংকেত আমি পাচ্ছি না। আমি কোনো ধরনের কোনো সংকেত পেলাম না। তাহলে এই দিক দিয়ে আমি বাইর হওয়ার চেষ্টা করব, আবার না রাস্তা ভুলে যাই তাহলে আরেকটা সমস্যা হবে। কারণ যেহেতু আমি কোনো কিছু পেলাম না এখানে, বিশাল বড় একটা চিমনি, এটা দিয়ে হয়তো ধোঁয়া বাহির হয়ে যেতেন, ধোঁয়া নিষ্কাশন করতেন। তাহলে আমি এখান থেকে চলে যাব। আছেন কোনো জিন, কোনো কারেন্ট জিন যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। আছেন কেউ? আমার কাছে দুটি মিটার আছে, যদি সম্ভব হয় যে কোনো একটি মিটারে একটি বার সংকেত দেন, শুধু একটি বার। আমি আজকে ভিজিট করে গেলাম একটি পরিত্যক্ত ফ্যাক্টরি। যদিও আমি এখানে খুঁজে কোনো জিনের সাক্ষাৎ আমি পেলাম না। তো এই জায়গাটিতে জিন বসবাস করেন তার ধারণা আমি পেয়েছি যে এখানে জিন বসবাস করেন বা জিন থাকেন। তো অতিরিক্ত কোনো কিছুই কখনো আইডিয়া করে বলা ঠিক না, উচিত না, এটা ভালো না। তা আমি যেহেতু খুঁজে এখানে কোনো কিছু পেলাম না, হয়তো রাতিবেলা এখানে আসলে জিন খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। তা আমার এই মিটারটিতে কোনো কিছুই সংকেত পাঠায়নি, অতএব আমি এখানে বলতে পারবো না যে জিন আমি দেখেছি বা জিন আমি পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।